আজকে উল্টো রথের দিন সকাল থেকে একবার বৃষ্টি একবার রোদ, এই খেলা চলছে। সকালে ঘুম থেকে উঠে বারান্দায় গিয়ে এই রকম একটা দৃশ্য দেখে মন ভালো করে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই প্রথম কাজ এদের খেতে দেওয়া। রোজকার মতো এদের খেতে দেওয়াটা কিন্তু কোনোভাবেই মিস হয় না। ব্রেকফাস্ট বানাবার প্রিপারেশন করতে করতেই এদিকে দেখো ঝলমলে রোদ উঠে গেছে। রাস্তাঘাটগুলো কিন্তু বেশ ভিজে ভিজেই রয়েছে। এদিকে আজকে হঠাৎ করে পাওয়া একটা ছুটির দিন, তাই আজকে ফিরে যেতে হবে আমাকে ওই বাড়ি। এদিকে মা বানাচ্ছে চা আর আমি করছি ব্রেকফাস্টের প্রিপারেশন। মা থাকলে সব থেকে যেটা আমার মজা হয় সেটা হচ্ছে কখন চা খাবো সেটা বলার দরকার পড়ে না, টাইম টু টাইম মুখের কাছে চলে আসে চা। এবার যে জলখাবারটা বানাচ্ছি এটা আমি বেশি এক্সপ্লেন করব না, এটা সবার একদম পছন্দ নয়, কিন্তু হাজার রকমের চাউমিনের ভিড়ে এই ছোটোবেলাকার সব সবজি দিয়ে বানানো এই সাদা চাউমিনটা আমার ভীষণ পছন্দের। এর মধ্যে কি সবজি যে আমি দিই আর কি যে না দিই সেই প্রসঙ্গে আর না যাওয়াই ভালো। ওপর থেকে দেখে বোঝা যাচ্ছে তো আমি এর মধ্যে কিছুটা বাদামও অ্যাড করেছি সেই ছোটোবেলার মধ্যে। আর এটা একটা স্পেশাল মশলা। আজকে সেই ছোটোবেলার মতো করে নিরামিষ চাউমিন, আর এদিকে মা বানিয়ে ফেলেছে দুধ চা। মা যখন আমার কাছে থাকে তখনই স্পেশালি এই দুধ চাটা খাওয়া হয়। এদিকে কিয়ানের দাবি সকাল সকাল ওর সাথে খেলতে বসতে হবে, বেশ তাই সই।
Long tail scales.
তুমি কি বাজওয়ার্ড বলবে? তুমি কি ক্লু দেবে না?
তারপর তুমি গেস করার চেষ্টা করো, তারপর
বাজওয়ার্ড কি বললে বলো আরেকবার।
Reptile long tail scales.
Is it crocodile?
না।
এইবার ব্রেকফাস্টটা করে তাড়াতাড়ি করে রান্না করব। আজকে ফিরে যাবার দিন স্বভাবতই একটা ভীষণ রকম তাড়া থাকে। এইদিকে আমি বসিয়ে দিয়েছি আলু পোস্ত। আজকে রান্না হবে একদম সিম্পল, পেঁয়াজ দিয়ে কিছুটা আলু পোস্ত বানাবো। আর আজকের পোস্তটা আমি হলুদ রঙেরই করব, সাদা পোস্ত না। যেদিন যেরকম ইচ্ছে হয় ঠিক সেই দিন সেরকমই পোস্ত বানিয়ে নিই। এই পোস্ত বানানোটা সত্যি বলতে কোনো নিয়ম নেই। আর কালকে তো কিয়ান বলেই দিয়েছে ওর কোন মাছ ফেভারিট, সেই জন্য ওর জন্য হচ্ছে একটা বেশ মশলা টশলা মাখিয়ে পমফ্রেট মাছ ভাজা। আর আমাদের জন্য আজকে একটু অন্যরকম করে পাবদা মাছের ঝাল বানাবো, সেইটাও বসিয়ে দিয়েছি। ঝটপট রান্না সারতে হবে বলে, আর সঙ্গে রয়েছে যেহেতু অনেক কাজ, সেই জন্য তিনটে ওভেনে চটপট রান্না বসিয়েছি। একদিকে বসিয়েছি পোস্ত, একদিকে হচ্ছে মাছের ঝাল, আর ওই যে পেছনে হচ্ছে ভাত। আজকে এই মাছের ঝালটা বানিয়েছি পোস্ত বাটা দিয়ে, সর্ষে বাটা দিয়েছি ভীষণ অল্প, সেটাও সাদা সর্ষে। এই পোস্ত বাটা দিয়ে গা মাখা মাছের ঝাল, তাও আবার পাবদার, দারুণ খেতে লাগে।
পোস্ত হলো, মাছের ঝাল হলো, তাহলে একটা ডাল তো হতেই হয়। কিয়ানের আবার ডাল ছাড়া চলে না, সেই জন্য চটপট বানিয়ে নিলাম কিছুটা মুগের ডাল। মুগের ডালটা সাধারণত আমাদের বাড়িতে কাঁচা মুগের ডাল করারই চেষ্টা করি, তাতে ইনডাইজেশন প্রবলেম হয় না। এখানে তাহলে রান্না একদম রেডি হয়ে গেল। রয়েছে মুগের ডাল, কালকের কিছুটা লাউ চিংড়ি, সঙ্গে ঝাল ঝাল করে আলু পোস্ত, কিয়ানের জন্য একটা সুন্দর করে মশলা মাখিয়ে মাছ ভাজা আর মাছের ঝাল। এই দিকে রান্না সারতে সারতে এসে গেছে আমার বন্ধু বান্ধবরা। আবার কেউ কেউ উঁকি মেরে রান্নাঘরটার দিকে দেখে যে আমি আসবো কিনা আর ওদের খেতে দেবো কিনা। সত্যি কথা বলতে সকাল থেকে বিকেল অবধি তিন চার খেপ ঠিক এই রকম ওদের সঙ্গে আমাদের ভাব বিনিময় চলে। আর এই কোণটা আমার যে কি ভীষণ প্রিয়, এখান থেকে বাইরেটা দেখতে ঠিক যেন একটা ক্যানভাসের মতো লাগে। আর ঠিক এখান থেকেই পায়রাগুলো এসে উঁকি ঝুঁকি মারে, খুঁজে দেখে আমি সেদিন আছি কিনা। একটা প্রচণ্ড লড়াই ঝগড়া বেঁধে গেছে এখানে চাল বা যা দিই সেইটা খাওয়ার জন্য। আজকে ওদের চাল দিয়েছি, কোনো সময় মুড়ি দিই, কোনো সময় খই দিই, যেরকম যা থাকে তাই ওদের বারবার করে দিতে থাকি। আবার কাজ শেষ হতে হতেই কালো করে বৃষ্টি নেমে এলো। আমার এই বারান্দাটা দিয়ে বৃষ্টি দেখে এত আরাম, সেই জন্য যখনই বৃষ্টি আসে, যাই হোক আজকে বৃষ্টি উপভোগ করার মতো টাইমও আমাদের নেই, সেই জন্য তাড়াতাড়ি এবার লাঞ্চ সারতে হবে। লাঞ্চের থালায় আজকে ভাত, পোস্ত, অল্প লাউ চিংড়ি যেটা লেফট ওভার ছিল, সাথে মুগের ডাল, পাতলা করে সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল আর সঙ্গে টক দই। বিকেল হতে না হতেই সব কিছু গোছগাছ করে বেরিয়ে পড়েছি এই বাড়ি থেকে ও বাড়ি যাওয়ার জন্য। কাল থেকে আবার নর্মাল কোর্সে কিয়ানের স্কুল শুরু হয়ে যাবে যে। খুব আশা করছিলাম রাস্তায় যাতে একটু রথের দেখা পাই। ভাবতে না ভাবতেই সামান্য একটু এগোতেই বিশাল বড় এক রথের দেখা পেলাম। মন থেকে চাইলে কি না পাওয়া যায়, দেখে এত শান্তি হলো। আজকে আকাশের রংটা যেন ভীষণ সুন্দর, সারাটা রাস্তা এত সুন্দর আর এত কালারফুল আকাশ দেখতে দেখতে ফিরলাম। আজকের এই সুন্দর কালারফুল দিনটার ভিডিও আমিও এখানেই শেষ করলাম।